আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এটা একটা অ্যামাজন থেকে ট্রাইপড কিনেছি টাইগুড কোম্পানির, তো রিং লাইট সমেত। তো আমি এটা ওপেন করছি, তোমরা সকলেই ভালোভাবে লক্ষ্য রাখো কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো নতুন নতুন ভিডিও করার জন্য এটা কিনলাম, যেহেতু তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। চল্লিশ হাজার আমার সাবস্ক্রাইবার ছিল যখন আমি রিং লাইটটা কিনি, তো আজকে পঞ্চাশ হাজার ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, আরও বেশি। তো তোমাদের ভালোবাসা দোয়াতে তোমরা এইভাবে আমাকে পাশে থাকো, আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার ইন্সপিরেশন দাও। আশা করছি আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য ভিডিও আনতে পারবো।
রিং লাইটটা এবার বেরিয়ে গেছে, দেখো কেমন লাগছে রিং লাইটটা। আগে ফিটটা করি, দেখো বন্ধুরা তোমরা সকলে। আমার তো মনে হচ্ছে ভালো হবে, এখন লাগাচ্ছি, ঠিক আছে, বেশি ডিস্টার্ব করো না, তুমি ক্যামেরা করছো ক্যামেরা করো। দেখো প্রথম ভিডিওটা আমি শ্যুট করতে আরম্ভ করেছি, এই ভিডিওটা তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে ইনশাল্লাহ, ভালোই হবে ভিডিওটা, তোমরা যদি সাপোর্ট। সব কিছুই সম্ভব হয়েছে আমার মহান আল্লাহর জন্য। আল্লাহু আকবার।